সন সতেরোশো একানব্বই প্রকাশিত হয় মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রথম সংশোধনী। এতে অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়াবলীর সাথে যুক্ত হয় আরেকটি নতুন সংযোজন, বাক স্বাধীনতা। অতঃপর উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘ মানবাধিকারের আন্তর্জাতিক ঘোষণাপত্রে বাক স্বাধীনতাকে স্বীকৃতি দেয় মানবাধিকার হিসেবে। তাহলে যে বিষয়টি নিয়ে এত এত বাগ্মিতা, এত আন্দোলন, যার জন্য গণমানুষের এত ভুক, সেই বাক স্বাধীনতা আসলে কি? বাক স্বাধীনতা হচ্ছে স্বতন্ত্র ব্যক্তি বা সম্প্রদায়ের নির্ভয়ে, বিনা প্রহরতায় বা কর্তৃপক্ষের নির্দেশনা অনুমোদন গ্রহণের বাধ্যতা ব্যতিরেকে নিজেদের মতামত স্বাধীনভাবে প্রকাশ করার সমর্থিত মূলনীতি। এমন অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যাতে হাজারটা সমস্যা বিদ্যমান, যেমন তালাক, লিঙ্গ বৈষম্য, যৌন হয়রানি, গর্ভপাত, মানসিক স্বাস্থ্য, যৌন শিক্ষা, নীল ছবি, যৌন রোগ, জন্ম নিয়ন্ত্রণ, ধর্মান্ধতা, ধর্ষণ বনাম সম্মতি, সমকামিতা। কিন্তু সমাজ সেগুলোকে বানিয়ে রেখেছে ট্যাবু, আর তাই কেবলমাত্র বাক স্বাধীনতাই পারে এই তাবৎ সমস্যা নিয়ে কথা বলতে ও সমাধান করতে।